এদিকে বহাল রইল রাজ্যের কয়েক হাজার শিক্ষা মিত্রের চাকরি এবং শুক্রবার সিঙ্গেল বেঞ্চের নির্দেশে বহাল রাখল বিচারপতি রাজাশেখর মান্থা ডিভিশন বেঞ্চ। এদিন বেঞ্চ জানিয়েছে যেটা যে শিক্ষামিত্রদের 60 বছর বয়স পর্যন্ত কাজ করার অধিকার আছে এবং 2004 সালে সর্বশিক্ষা অভিযানের আওতায় শিক্ষামিত্র নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল। পিছিয়ে পড়া স্কুল ছুট ছাত্রছাত্রীদের পড়ানোর দায়িত্ব দেওয়া হয়েছিল শিক্ষামিত্রদের। 2013 সাল থেকে শিক্ষামিত্রদের পদ পরিবর্তন করে সরকার তাদের স্বেচ্ছাসেবক করে দেয়। 2014 এপ্রিল মাস থেকে শিক্ষামিত্রদের ভাতা বন্ধ করে দেয় রাজ্য সরকার। 60 বছরের আগেই চাকরি থেকে অবসরের কথাও জানিয়ে দেওয়া হয় এবং যেমনটা জানা যাচ্ছে 2023 সালের 26শে এপ্রিল কলকাতা হাইকোর্টের বিচারপতি রবীন্দ্রনাথ সামন্ত নির্দেশ দেন যে বকেয়া বেতন মিটিয়ে সবাইকে কাজে ফেরাতে হবে। আমরা আবার যাব আমাদের প্রতিনিধি দেবিকার কাছে। দেবিকা।
একেবারেই দেখো, তুমি যেমন বলছিলে, সেক্ষেত্রে আমি মনে করি গতকালই যেখানে 26,000 চাকরি হারিয়েছেন, প্রায় 26,000 চাকরি হারিয়েছেন, সেখানে রাজ্যের কয়েক হাজার শিক্ষামিত্রদের চাকরি আজ বহাল রাখলো কলকাতা হাইকোর্ট। এবং সিঙ্গেল বেঞ্চের যে নির্দেশ ছিল সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গিয়েছিল রাজ্য, যেখানে এই যে নির্দেশটা সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে তারা ডিভিশন বেঞ্চে গিয়েছিল, কিন্তু রাজ্যের সেই আবেদন খারিজ হয়েছে এবং বিচারপতি রাজশেখর মান্থার ডিভিশন বেঞ্চ শিক্ষামিত্রদের চাকরি বহাল রাখার পক্ষেই নির্দেশ দিয়েছেন এবং সেই নির্দেশ অনুযায়ী 60 বছর বয়স পর্যন্ত কাজ করার অধিকার রয়েছে শিক্ষামিত্রদের। সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রেখেছে এক্ষেত্রে ডিভিশন বেঞ্চ এবং বিচারপতি রবীন্দ্রনাথ সামন্তর নির্দেশ বহাল রাখা হয়েছে, বহাল রেখেছেন বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ।
হুম
2023 সালের 26শে এপ্রিল রায়দান করেছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রবীন্দ্রনাথ সামন্তের বেঞ্চ এবং বকেয়া বেতন মিটিয়ে সবাইকে কাজে ফেরানো সে সময় নির্দেশ দিয়েছিল সিঙ্গেল বেঞ্চ। 2004 সালে সর্বশিক্ষা অভিযানের আওতায় শিক্ষামিত্র নিয়োগ প্রক্রিয়া শুরু হয়, যাতে পিছিয়ে পড়া স্কুল ছুট ছাত্রছাত্রীদের পড়ানোর দায়িত্ব দেওয়া হয়েছিল শিক্ষামিত্রদের। মাসিক 2400 টাকা করে ভাতা পেতেন এই শিক্ষামিত্ররা। 2013 সাল থেকে শিক্ষামিত্রদের পদ পরিবর্তন করে সরকার তাদের স্বেচ্ছাসেবক করে দেন। 2014 এপ্রিল মাস থেকে শিক্ষামিত্রদের ভাতা বন্ধ করে দেয় রাজ্য সরকার।
হুম
60 বছরের আগেই চাকরি থেকে অবসরের কথাও জানিয়ে দেওয়া হয় এবং সেই অভিযোগ জানিয়েই দায়ের হয়েছিল মামলা। সিঙ্গেল বেঞ্চের নির্দেশ ছিল এনাদের চাকরি বহাল রাখার ক্ষেত্রে, সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গিয়েছিল রাজ্য।
হুম
সেই মামলাতেই এদিন এই নির্দেশ দেওয়া হয়েছে এবং বিচারপতির পর্যবেক্ষণ, স্কুল ছুটদের সংখ্যা যাতে কমানো যায় সেই জন্য শিক্ষামিত্রদের প্রয়োজন, তাই শিক্ষামিত্রদের চাকরি বহাল রাখার পক্ষেই নির্দেশ দিয়েছে ডিভিশন বেঞ্চ।
বেশ, ধন্যবাদ দেবিকা।